মার্চের মধ্যে আটকে পড়া কর্মীদের মালয়েশিয়া পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে, প্রবাসী কল্যাণ সচিব। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কলিং ভিসায় মালয়েশিয়া যেতে না পারা 18,000 কর্মীর পক্ষে আজ বুধবার ২ জানুয়ারি সকাল থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন সেখানেক কর্মী। আটকে পড়া বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া পাঠানোর প্রক্রিয়া আগামী মার্চ এপ্রিলের মধ্যে শুরু হতে পারে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব রুহুল আমিন। আজ বুধবার ২ জানুয়ারি মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, কুয়ালালামপুরে বাংলাদেশের দূতাবাস মালয়েশিয়া কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছে।
তিনি আরও জানান, ইতিমধ্যে ২,৫০০ কর্মী মালয়েশিয়া চাকরি পেয়েছেন এবং অবশিষ্ট কর্মীদের মধ্যে ৮১% কর্মী ক্ষতিপূরণ পেয়েছেন রিক্রুটিং এজেন্সি থেকে। রুহুল আমিন বলেন, এই কর্মীরা আগামী প্রবাসী কর্মী পাঠানোর প্রক্রিয়ায় অগ্রাধিকার পাবেন। তাদের সবার ক্ষতিপূরণ নিশ্চিত করা হবে বলেও জানান তিনি।
উল্লেখ্য, ২০২৪ সালের ৩১ মে পর্যন্ত সময়ের মধ্যে কলিং ভিসায় মালয়েশিয়া যেতে না পারা ১-৮ হাজার কর্মীর পক্ষে আজ বুধবার ২ জানুয়ারি সকাল থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন সেখানেক কর্মী। সকাল ৯টায় মালয়েশিয়া যেতে না পারা প্রায় ১৫০ কর্মী কারওয়ান বাজার মোড়ের সার্ক ফোয়ারা চত্বরের সামনে জড়ো হয়ে সড়ক অবরোধ করেন।
এর ফলে কারওয়ান বাজার থেকে পান্থপথ পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে পুলিশ সকাল ১১টা ১০ মিনিটের দিকে ঘটনাস্থলে পৌঁছে সড়ক অবরোধে অংশগ্রহণকারীদের সরিয়ে দেয়। তারপর যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়। এরপর বেলা ১২টার দিকে শাহবাগ থেকে মিছিল করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা।